তুচ্ছ ঘটনায় প্রথমে মারধর এবং পরে সেটির ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেয়া যাতে সামাজিকভাবে অপদস্থ করা যায় যদিও দুই সম্পর্কে বন্ধু প্রিয় মানুষের এমন আচরণে পড়েছে ওই কিশোর বিষয়টি বেশ আলোড়ন তৈরি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলে তথ্য প্রযুক্তি আইনের ধানমন্ডি থানায় অভিযুক্তের বিরুদ্ধে মামলা করেছে একটি মানবাধিকার সংস্থা এ নিয়ে পুলিশ বলছে অভিযুক্তকে ধরতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা এই ছবি তেরো মার্চ সকালের ব্যক্তিগত রেশারেসির জের ধরে রাজধানীর ধানমন্ডির পাঁচ নম্বর রোডে বন্ধু প্রকাশ্যে মারধর করে জুনায়ত যা ভিডিও করে ছেড়ে দেয় ইন্টারনেটে এরই মধ্যে এটি ছড়িয়ে গেছে দেশ বিদেশে এতে আরো দেখা যায় নুরুল্লাকে মারধরের সময় সাদিয়া নামের একজন মেয়েকে নিয়ে বাজে মন্তব্য করে জুনায়দ এই ভিডিও দেখে তীব্র ক্ষোভ জানিয়েছে অসংখ্য ফেসবুক ব্যবহারকারী ভিডিওটি আপলোড হবার পর মানসিকভাবে ভেঙে পড়েছে কিশোর নুরুল্লাহ জানায় জুনায়েদ তার খুব ভালো বন্ধু এবং কোন বিষয়ে বিরোধ নেই তবে এর আগেও অনেকের সাথে জুনায়েদ এমন করেছে এই জিনিসটা যেন আর কারোর সাথে না হয় কারণ জুনায়েদ আগেও যেটা আমি জানতে পেরেছি পরে অনেক মেয়ের জীবন নষ্ট করছে প্রুফও আছে এবং সামনে করবে

এই ঘটনার পর নুরুল্লাহর পক্ষে একটি মানবাধিকার সংস্থা ধানমন্ডি থানার প্রযুক্তি আইনে মামলা করেছে পুলিশ বলছে জুনায়েদ ও তার যে বন্ধু ভিডিওটি করেছে তাদেরকে দ্রুত গ্রেফতার করা হবে আমরা ভিডিও ফুটেজ দেখেছি ভিডিও ফুটেজ দেখে আসামি শনাক্ত প্লাস সে যে ঘটনা ঘটাইছে এটা প্রমাণিত হয়েছে এই ব্যাপারে আমরা যখন অভিযোগ পেলাম বাদের কাছ থেকে এই সংক্রান্তি আমরা একটা মামলা দিয়েছি গ্রেপ্তার অভিযান চলতেছে এদিকে ঘটনার একদিন পর নুরুল্লাহকে অভিযুক্ত করে নিজ ফেসবুক পেজে আরো একটি ভিডিও আপলোড করেছে জোনায়েদ ফেসবুক চ্যানেল ঢাকা তুচ্ছ ঘটনায় প্রথমে মারধর এবং পরে সেটি ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেয়া। যাতে সামাজিকভাবে অপদস্থ করা যায় যদিও দুই কিশোরী সম্পর্কে বন্ধু প্রিয় মানুষের এমন আচরণে মুশড়ে পড়েছে নির্যাতিত ওই কিশোর বিষয়টি বেশ আলোড়ন তৈরি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলে তথ্য প্রযুক্তি আইনের ধানমন্ডি থানায় অভিযুক্তের বিরুদ্ধে মামলা করেছে একটি মানবাধিকার সংস্থা এ নিয়ে পুলিশ বলছে অভিযুক্তের ধরতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা কিরণ খানের রিপোর্ট এই ছবি তেরো মার্চ সকালের ব্যক্তিগত রেশারেশির জের ধরে রাজধানীর ধানমন্ডির পাঁচ নম্বর রোডে বন্ধু নুরুল্লাহকে প্রকাশ্যে মারধর করে জোনায়েত যা ভিডিও করে ছেড়ে দেয় ইন্টারনেটে এরই মধ্যে এটি ছড়িয়ে গেছে দেশ বিদেশে এতে আরো দেখা যায় নুরুল্লাহকে মারধরের সময় সাদিয়া নামের একজন মেয়েকে নিয়ে বাজে মন্তব্য করে জোনায়েত। এই ভিডিও দেখে তীব্র ক্ষোভ জানিয়েছে অসংখ্য ফেসবুক ব্যবহারকারী ভিডিওটি আপলোড হবার পর মানসিকভাবে ভেঙে পড়েছে কিশোর নুরুল্লাহ জানায় জুনায়েত তার খুব ভালো বন্ধু এবং কোনো বিষয়ে বিরোধ নেই তবে এর আগেও অনেকের সাথে জুনায়েত এমন করেছে এই জিনিসটা যেন আর কারোর সাথে না হয় কারণ জুনায়দ আগেও যেটা আমি জানতে পেরেছি পরে অনেক মেয়ের জীবন নষ্ট করছে প্রুফও আছে এবং সামনে করবে নুরুল্লাহ জানায় তার পরিবার ও আশপাশের মানুষ তাকে ভুল বুঝেছে ভিডিওটা নিয়ে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে আমাকে আগে কিছু জিজ্ঞেস করছিল যে একটু পরিচয় করা দেয় আইস ইউ সরি আই ক্যান ডু দ্যাট আই ক্যান ডু দ্যাট হি ইজ অ্যান্ড তোমরা ছিল না জানো না আমি করতে পারবো না এই ঘটনার পর নুরুল্লার পক্ষে একটি মানবাধিকার সংস্থা ধানমন্ডি থানার প্রযুক্তি আইনে মামলা করেছে পুলিশ বলছে জুনায়েদ ও তার যে বন্ধু ভিডিওটি করেছে তাদেরকে দ্রুত গ্রেফতার করা হবে আমরা ভিডিও ফুটেজ দেখেছি ভিডিও ফুটেজ দেখে আসামি শনাক্ত প্লাস সে যে ঘটনা ঘটাইছে এটা প্রমাণিত হয়েছে এই ব্যাপারে আমরা যখন অভিযোগ পালম বাদের কাছ থেকে এই সম্পর্কতে আমরা একটা মামলা দিসি দাম্মু বিচারে প্রতিবাদীকে গ্রেফতারের অভিযোগ তদন্ত এদিকে ঘটনার একদিন পর নুরুল্লাকে অভিযুক্ত করে নিজ ফেসবুক পেজে আরো একটি ভিডিও আপলোড করেছে জুনায়েদ। বিজ্ঞানীরা আমাদের এর ফেসবুক ঘটনায় প্রথমে মারধর এবং পরে সেটির ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেয়া। যাতে সামাজিকভাবে অপদস্থ করা যায় দুই যদিও দুই কিশোরী সম্পর্কে বন্ধু প্রিয় মানুষের এমন আচরণে মুশড়ে পড়েছে নির্যাতিত ওই কিশোর বিষয়টি বেশ আলোড়ন তৈরি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলে তথ্য প্রযুক্তি আইনের খানমন্ডি থানায় অভিযুক্তের বিরুদ্ধে মামলা করেছে একটি মানবাধিকার সংস্থা এ নিয়ে পুলিশ বলছে অভিযুক্তকে ধরতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা কিরণ খানের রিপোর্ট এই ছবি তেরো মার্চ সকালের ব্যক্তিগত রেশারেশির জের ধরে রাজধানীর ধানমন্ডির পাঁচ নম্বর রোডে বন্ধু নুরুল্লাকে প্রকাশ্যে মারধর করে জোনায়েত যা ভিডিও করে ছেড়ে দেয় ইন্টারনেটে এরই মধ্যে এটি ছড়িয়ে গেছে দেশ বিদেশে এতে আরো দেখা যায় নুরুল্লাহকে মারধরের সময় সাদিয়া নামের একজন মেয়েকে নিয়ে বাজে মন্তব্য করে জুনায়ত এই ভিডিও দেখে তীব্র ক্ষোভ জানিয়েছে অসংখ্য ফেসবুক ব্যবহারকারী ভিডিওটি আপলোড হবার পর মানসিক ভাবে ভেঙে পড়েছে কিশোর নুরুল্লাহ জানায় জুনায়েদ তার খুব ভালো বন্ধু এবং কোনো বিষয়ে বিরোধ নেই তবে এর আগেও অনেকের সাথে জুনায়েদ এমন করেছে এই জিনিসটা যেন আর কারো সাথে না হয় কারণ জুনায়েদ আগেও যেটা আমি জানতে পেরেছি পরে অনেক মেয়ের জীবন নষ্ট করছে প্রুফও আছে এবং সামনে করবে নুরুল্লাহ জানায় তার পরিবার ও আশপাশের মানুষ তাকে ভুল বুঝেছে এই ভিডিওটা নিয়ে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে আমার উপর দের আর ব্যাড ইম্প্রেশন যেটা কমপ্লিটলি আনট্রু ওই মেয়েটার ব্যাপারে আমাকে আগে কিছু জিজ্ঞেস করছিলো যে একটু পরিচয় করে দে আইন ওয়াস ইউ সরি আই ক্যান ডু দ্যাট আই ক্যান ডু দ্যাট হি ইজ্রেন্ড শি ইজ আ ফ্রেন্ড অফ মাই অ্যান্ড শি ইজ কমিটেড টু সাম ওয়ান এলস অ্যান্ড তোমরা ছিল না জানো না আমি করতে পারবো না এই ঘটনার পর নুরুল্লাহর পক্ষে একটি মানবাধিকার সংস্থা ধানমন্ডি থানার প্রযুক্তি আইনে মামলা করেছে পুলিশ বলছে জুনায়েদ ও তার যে বন্ধু ভিডিওটি করেছে তাদেরকে দ্রুত গ্রেফতার করা হবে আমরা ভিডিও ফুটেজ দেখেছি ভিডিও ফুটেজ দেখে আসামি শনাক্ত প্লাস সে যে ঘটনা ঘটায়ছে এটা প্রমাণিত হয়েছে এই ব্যাপারে আমরা যখন অভিযোগ পালাম তাদের কাছ থেকে

এই ছবি তেরো মার্চ সকালের ব্যক্তিগত রেশারেষির জের ধরে রাজধানীর ধানমন্ডির পাঁচ নম্বর রোডে বন্ধু নুরুল্লাহকে প্রকাশ্যে মারধর করে জোনায়েত যা ভিডিও করে ছেড়ে দেয় ইন্টারনেটে এরই মধ্যে এটি ছড়িয়ে গেছে দেশ বিদেশে এতে আরো দেখা যায় নুরুল্লাকে মারধরের সময় সাদিয়া নামের একজন মেয়েকে নিয়ে বাজে মন্তব্য করে জোনায়েত এই ভিডিও দেখে তীব্র ক্ষোভ জানিয়েছে অসংখ্য ফেসবুক ব্যবহারকারী ভিডিওটি আপলোড হবার পর মানসিক ভাবে ভেঙে পড়েছে কিশোর নুরুল্লা জানাই জুনায়েদ তার খুব ভালো বন্ধু এবং কোনো বিষয়ে বিরোধ নেই তবে এর আগেও অনেকের সাথে জুনায়েদ এমন করেছে এই জিনিসটা যেন আর কখনো না হয় কারণ জুনায়েদ আগেও যেটা আমি জানতে পেরেছি পরে অনেক নে জীবন নষ্ট করছে প্রুফও আছে এবং সামনে করবে নুরুল্লা জানায় তার পরিবার ও আশপাশের মানুষ তাকে